মহামূল্যবান ননী ফল গাছে ধইরা আছে, হাজার হাজার টাকার ফল। এটা হচ্ছে মালয়েশিয়াতে, আপনারা জানেন যে মহামূল্যবান ফল। এই ফলটা আমরা অনেকেই চিনি না, অনেকেই খাই না, কিন্তু এইটার যে গুণাগুণ, এই গুণাগুণ অনেকে জানি না। আসলে মূলত আমাদের বাংলাদেশে এটার দাম আমি আপনাদের যদি কি দেখাই, এই যে দেখেন গাছের নিচে পড়ে আছে, এগুলো মূলত আপনার ঝরে ঝরে পড়ছে, আমার মনে হয় পুরোপুরি পাকে নাই, যার কারণে এটা এরকম হয়েছে। তো এইটার একটা বিশ্রী গন্ধ আছে এবং খাইতে খুব স্বাদ না, কিন্তু তারপরও এটা ফল। এটার মূল কাজ হইতেছে অনেকে চিনেন না, আবার যাদের দরকার তারা কিন্তু চিনেন। এটা হচ্ছে ননি ফল। এটা হচ্ছে মূলত ক্যান্সার রোগীদের জন্য খুবই কার্যকারী। ডাক্তাররা সাজেস্ট করে এই ফলটা খাওয়ার জন্য, বিশেষ করে যাদের ক্যান্সারে যারা আক্রান্ত তারা কিন্তু এটা খুব ইচ্ছা, আমাদের বাংলাদেশে পায় না, সারা পৃথিবী জুড়ে কিন্তু এই ফলটার খুব মূল্যায়ন যদি কারো ক্যান্সার হয় তার জন্য। সাধারণভাবে আমরা খাই না, কিন্তু আপনি চাইলে অনেক সময় এটা খাইতে পারেন। খাইলে হয় কি যে শারীরিকভাবে একটা সুস্থতা, বিশেষ করে যাদের পুরাতন বাত ব্যথা বা ব্যথা আছে। আমি বিভিন্ন ইউটিউবের মাধ্যমে দেখছি যেটা আর কি, আমি আসলে এটা তো আর গবেষক না, যে পুরাতন যেই ব্যথাগুলো আছে, ব্যথা আপনার কিন্তু থাকবে না। তো আমি বিভিন্ন জায়গায়, মালয়েশিয়াতে যেহেতু আমি আছি, মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় এই গাছটা দেখি। যেহেতু একটা ঔষধি গাছ বা যেহেতু একটা ফলের গাছ, এটা একটা ঔষধি ফল, এই ফলের গাছটা বিভিন্ন জায়গায় লাগায়। দেখেন আমি কিন্তু বাংলাদেশে, আমি কিন্তু আসলে আমি দেখি নাই, কিন্তু এখন ইদানিং কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাষ করা হইতেছে। এর কারণ হইতেছে অনেকে ঔষধি কাজের জন্য, নিজের ব্যবহারের জন্য, আবার অনেকে বাণিজ্যিকভাবে এটাকে অনলাইনেও ডেলিভারি দিতেছে। তো আমার কথা হইতেছে, আপনারা চাইলে যারা এটার ভিতরে দানা থাকে, চাইলে কিন্তু আপনারা লাগাইতে পারেন। এই দানাগুলা শুকায় আমরা সাধারণভাবে আপনি ইউটিউবে দেখলেই পাবেন, আমি সেদিন দেখলাম খুব ভালো করে ইউটিউবে, এই দানাগুলা মুচ্ছা নিয়ে শুকায়া দানাগুলো কিন্তু লাগানো যায়। তো বাণিজ্যিকভাবে কিন্তু আমাদের বাংলাদেশে অনেকে এটা চাষ করতেছে। এটার প্রায় যদি আপনি কলপ করেন, কলপ করলে কিন্তু প্রায় 7-8 মাসের ভিতরে এটার ফল পাওয়া যায়। আর এই ফলগুলোর দাম প্রায় 500 থেকে 600 টাকা কেজি। মনে রাখবেন, এই ফলগুলো কিন্তু তারাই খোঁজে যারা ক্যান্সারে আক্রান্ত। আর সাধারণভাবে যদি আপনারা খান, তাহলে অন্ততপক্ষে যে ক্যান্সারের যেই আপনার একটা কোষ থাকে, সেই কোষগুলো মরে যায়গা। আর এটার জন্য এটা খুবই কার্যকরী। যাই হোক, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।